বারুইপুরে বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে আক্রমণের প্রতিবাদে বৃহস্পতিবার সারা রাজ্যের সাথে মালদার বামনগোলায় ধিক্কার কর্মসূচি পালন করল বিজেপি, যার অঙ্গ হিসাবে এদিন বিকেলে বামনগোলা বিজেপির পক্ষ থেকে বিক্ষোভ মিছিল ও পথ অবরোধ কর্মসূচি পালন করা হলো। এই কর্মসূচিকে সামনে রেখে বিজেপির নেতাকর্মীরা প্রথমে পাকুয়াহাটে বিক্ষোভ মিছিল করেন। মিছিল শেষে মালদা নানাগোলা রাজ্য সড়ক অবরোধ করে জোরদার বিক্ষোভ দেখান তারা। এদিনের এই বিক্ষোভ কর্মসূচিতে নেতৃত্ব দেন জেলা সহ সভাপতি বীণা সরকার কীর্তনিয়া ও বামনগোলা বিজেপির মণ্ডল সভাপতি তপন মণ্ডল।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
হুঁশিয়ার, মমতা হুঁশিয়ার। আরে হিন্দু বিরোধী সরকারের পদত্যাগের দাবিতে হিন্দুদের আন্দোলন চলছে, চলবে। আরে হিন্দু বিরোধী সরকারের পদত্যাগের দাবিতে হিন্দুদের আন্দোলন চলছে, চলবে। আরে কৃষি উপর পদত্যাগের দাবিতে বিজেপি লড়াই ঘুরিয়ে দাও। আরে সন্দেশকারীদের ঘর বাড়ি সব জ্বালিয়ে দাও, ঘুরিয়ে দাও। আরে সন্দেশকারীদের ঘর বাড়ি সব জ্বালিয়ে জ্বালিয়ে দাও, ঘুরিয়ে দাও। ভারত জুড়ে লড়বে কারা? আরে ভারত জুড়ে থাকবে কারা? ভারত মাতা কে, মাতা কে, মাতা কে, জয় জয় শ্রীরাম।
বিনয়দি বাইট।
বাংলা ছাড়ো। আরে চোর মমতার বিরুদ্ধে, আরে মিথ্যাবাদীর বিরুদ্ধে, আরে চোর হটাও, চোর হটাও, ভাইপো হটাও। বিধানসভাতে বিজেপি, বিধানসভা বিজেপি, বিজেপি সংগ্রাম চলছে, চলবে। কিসের সাথে বারুইপুরে বিরোধী দলের মমতা জবাব দাও। কিসের সাথে এখন হামলা করা হবে, তার প্রতিবাদে আজকে সশস্ত্র পুলিশ পাহারা দিয়ে এ রাজ্যে সরস্বতী পূজা করতে হচ্ছে।
আজকে আমাদের আমরা গতকালকে দেখেছি যে আমাদের বিরোধী দলনেতা বারুইপুরে যে আমাদের মন্দির ভাঙা হয়েছে, হিন্দু মন্দির, সেটা দেখতে যেতে চাচ্ছিল, তো সেইখানে জেহাদিরা আমাদের বিরোধী দলনেতার গাড়িতে আক্রমণ করেছে এবং বারবার এই জিনিস হয়ে যাচ্ছে। গত কয়েকদিন আগে আমরা দেখেছি হুমায়ুন কবির যে কথা বলেছে, তাতে তো তৃণমূলের উচিত ছিল সে যদি সত্যিকারের হিন্দুকে ভালোবাসতো তাহলে হুমায়ুন কবিরকে বহিষ্কার করা, কিন্তু সেটা করেনি। রীতিমতন জেহাদিদের আজকে বাড়ার বাড়ন্ত বেড়েই যাচ্ছে। এই কারণে আজকে আমরা সামান্য হিন্দু বেরিয়েছি। আজকে হিন্দুদের জেগে উঠতে হবে, প্রত্যেকটা হিন্দু এক হতে হবে, না হলে বাংলাদেশের মতন পরিস্থিতি আমাদের পশ্চিমবঙ্গে হবে। এই কারণে আজকে আমরা পাকুয়াতে পথ অবরোধ করলাম।
আপনার নামও পরিচয়?
আমার নাম বীণা সরকার কীর্তনিয়া, জেলা সহসভাপতি।